আমার ঈশ্বরকে আমি আবার ধন্যবাদ জানাই, কারণ তার দয়া করুণা শেষ নেই। আর এই পর্যন্ত তিনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আমরা সবাই মিলে গৌরীপুর চার্চে আসতে পেরেছি, যদিও লোক সংখ্যা অনেক কম, তার জন্য প্রভুকে ধন্যবাদ দিই। প্রভু আমার জীবনে বা আমাদের জীবনে বা গৌরীপুর মিশনে যে কাজ করেছেন তার জন্য সত্যি প্রভুর নাম ধন্য হোক, কারণ এটা কিন্তু একদিনের হয়নি। কারণ আমাদের প্রথম যে চার্চ ছিল, সেই চার্চ ছিল ওই কুঞ্চি দিয়ে বেড়া দেওয়া মাটির একটা ঘর, ছোট্ট ঘর, মঙ্গলা তো সবাই জানে। সেই ঘরে আমরা উপাসনা করতাম এবং ওই আমাদের মেন রাস্তা থেকে, চৌরাস্তা, হ্যাঁ, চৌরাস্তা থেকে এই এতটা মাটির রাস্তায় ইবড়ো খেবড়ো ইট পাত, এরকম অবস্থায় সেই রাস্তা ছিল। আর আমরা আসতাম, তখন আমার মেয়ে ছোট, ছেলে কোলে, সেই অবস্থাতেই আমরা ওই চার্চে আসতাম। আর ও কোনো সময় আমার মেয়েকে নিত, যে ও আমার কোলে, আমার ছোট ছেলে থাকতো বলে, পিকু থাকতো বলে ওরও একটু হিংসা হতো। আর ও বলতো, আমি আর হাঁটতে পারছি না বাবা, আমায় কোলে নাও। তো ওকেও কোলে নিয়ে আমরা দুজনে এইভাবেই আসতাম গৌরীপুর চার্চে। আর সেই চার্চ আজকে যে এত বড় চার্চ হবে, এটা আমাদের চিন্তার অতীত ছিল।
Amen.
আমাদের মনে কিন্তু অনেক আশা ছিল, প্রভুর ঘর কিরকম হবে, প্রভুর ঘরকে আমি কি করে সাজাবো, প্রভুর ঘরটা কি করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, এই বিষয়ে কিন্তু আমার একটু মানে অন্যরকম ভাব ছিল যে আমি যে জায়গায় গেছি সেটা বিরাট বিরাট জায়গা।
Amen.
হেবরনে যখন থাকতাম সে জায়গা বিরাট। আর প্রভু আজকে আমাদের এই ছোট মিশন দিয়েছে, তাতেই আমি ঈশ্বরের ধন্যবাদ করছি, কারণ ঈশ্বর, এটা ঈশ্বর থেকেই হয়েছে, আর ঈশ্বর তার মনোনীত সন্তানদেরকে এটা দিয়েছেন। আর আমরা যখন এই চার্চ দেখলাম, এই এত সুন্দর লেখা দেখলাম, এরকম দেখে আমার সত্যি খুব আনন্দ লাগছে।
প্রভু ধন্যবাদ।
প্রথমে যখন চার্চ হয়েছিল কিছুই ছিল না, একটা এরকম মানে জানলা জানলা মতন ছিল আর এমনি। তারপরে আস্তে আস্তে সিমেন্ট হলো, মেঝে হলো, জানলায় রং গ্রিল বসলো, রং লাগানো হলো, কাঁচ বসলো, সব ঈশ্বর দিয়েছেন। আমি এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই। আরও ধন্যবাদ দিতে চাই যে আমাদের এই আজকে রবিবারের অনুষ্ঠানে কিন্তু আসার কোনো ইচ্ছা ছিল না। আমি বললাম যে না, আমাকে যখন দিবাকর না কে বললো যে যাবে না, আমি বললাম না, এইবারটায় ছেড়ে দে, আবার তো সামনে আমি যাচ্ছি, এই আঙ্কেল যাচ্ছে, ওই 24 তারিখে আমাদের দেখা হবে, এটাই আমি বললাম। তখন ঈশ্বরের কিন্তু পরিকল্পনা, আমাদের পরিকল্পনা আকাশ পাতাল।
আকাশ পাতাল।
আমরা একটা পরিকল্পনা করি, কিন্তু ঈশ্বর আমাদের জন্য আরও মঙ্গল চিন্তা করে পরিকল্পনা রেখে দেন যে তোমার জন্য এটা প্রয়োজন আছে। তো আমরা সেইভাবেই মানে প্ল্যান পরিকল্পনা করেছিলাম। আমরা ছেলের বাড়িতে ছিলাম, আর আমাদের আসার কথা ছিল 15 তারিখে আমাদের বাড়িতে, কিন্তু সেখানে 15 তারিখের আগে আমরা 3 তারিখে আসলাম। কিন্তু কিভাবে আসলাম, এটা একটা বিরাট বিষয়। আমরা ভেবেছিলাম 3 তারিখে যখন আমি মাকে ফোন করি, বাড়িতে ফোন করি, তখন 3টে 4টে এরকম হবে। তখন বললো না, মা যে অবস্থা হয়েছিল গতকাল রাতে সেই অবস্থা মা কাটিয়ে উঠেছে, গলাতে একটু কফ জমে আছে, ওটা উঠে গেলেই ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু আমরা কেউ ভাবিনি যে মা চলে যাবে, এটা আমরা ভাবিনি। কিন্তু ঈশ্বর তার জন্যে ওই দিনটাই মনোনীত করে রেখেছেন, তাকে তিনি তুলে নেবেন। সুতরাং এর উপরে তার কোনো কথাই নেই। ঈশ্বর দিয়েছিলেন, ঈশ্বর তাকে তুলে নিয়েছেন। ঈশ্বরের নাম ধন্য।
আমেন।
আর একটা বিষয়, আমরা আসবো কি করে এই নিয়ে খুব মানে সমস্যা ছিল।
আমেন।
আমার ছেলে, আমার বৌমা, ওরা দুজনেও চিন্তিত যে করমণ্ডলে আমাদের আসা হচ্ছে না, আমাদের ক্যান্সেল করে দিতে হবে এটা। তো আমরা কিসে যাব, কিসে আসবো? প্লেন তার তো ভাড়া অনেক, কী করে সম্ভব হবে? দেন দিন টিকিট কাটা, এটা অসম্ভব ছিল। কিন্তু আমার বৌমা, আমার ছেলে, এরা সব কম্পিউটারে দেখে দেখে দেখছে, দেখছে, দেখছে। তারপর দেখলো একটি প্লেন আছে, তাতে মাত্র দুটো সিট। এটা একটা আশ্চর্যের বিষয়, দুটো সিট না থেকে একটা সিট থাকতে পারতো, কিন্তু তাতে দুটো সিট কেবলমাত্র পেছন দিকে খালি আছে। সঙ্গে সঙ্গে আমার ছেলে ওইটা বুক করলো, আর তাতে আমরা আসতে পারলাম। সেই জন্য তো প্রভু আমাদের জন্যে আমাদের চিন্তার আগেই পরিকল্পনা করে রাখেন। আমরা বিচলিত হই, আমরা অধৈর্য হয়ে পড়ি। হ্যাঁ, আজকে প্রবীর ভাই বলছিলেন যে হ্যাঁ, কী হবে না হবে, আমরা যেতে পারবো কি না, রক্ত মাংসের শরীর, শয়তানও কাজ করে মনের মধ্যে মাঝে মাঝে, কিন্তু পবিত্র আত্মা রক্ষা করে। আর সেই পবিত্র আত্মার দয়াতে অনুগ্রহতে আমরা আসতে পারলাম, মাকে দেখতে পারলাম, তোমাদের সঙ্গে সহভাগিতা করতে পারলাম। এটা যে কত বড় আনন্দ তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমারও শরীর খারাপ, খুব খারাপ ছিল। আর গত দুদিন ধরে ঘরে সমস্ত কাজকর্ম করা, মানে সত্যিই টায়ার্ড হয়েছিলাম। কিন্তু প্রভুকে ধন্যবাদ দিই, কালকে যখন আসি সব যেন আমার সামনে, নৌকা আমার সামনে, অটো আমার সামনে, দুটো চেঞ্জ করে তারপরে নৌকায় আসতে হয়। তো সবই ঈশ্বর আমাদের জন্য প্রস্তুত করে রেখে দিয়েছিলেন। ধন্য তার নাম, জয় যীশু। ও সরি, আমি তো এটার জন্যই ধন্যবাদ দিই। আরেকটু ধন্যবাদ দিই যে আমাদের এই সাউন্ড বক্সটার জন্য, এটার জন্যও আমাদের চিন্তা ছিল, কিছুই তো ছিল না, হারমোনিয়ামটাই সহায়। আর ওই যে ম্যারাকাস একটা আমাদের ছিল, কিন্তু সেটাও পরিকল্পনা করে রেখেছে যেন আমরা সাউন্ড সিস্টেমটা ইউজ করতে পারি। আর এটা আমি বলে দিই, এটা হয়েছে কেবলমাত্র আমাদের প্রার্থনা। আমাদের মনে মনে অনেক প্রার্থনা ছিল, আর সেই প্রার্থনা ঈশ্বর শুনেছেন। আর তিনি আমাদের সাউন্ড সিস্টেম দিলেন আমাদের এই দুই ভাইয়ের মাধ্যমে। পারবে তোমরা সাউন্ড সিস্টেমটা। তো আমি ধন্যবাদ দিই যে বড়দিনের আগে 7 তারিখ, আজকে 8 তারিখ না, আজকে আমরা এই মণ্ডলীর সকলকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করি। ধন্যবাদ।